কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না। হয়তো তুমি জিতে যাবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজন মানুষকে তুমি হারাবে যে নিজের থেকেও অনেক বেশি তোমাকে ভালোবাসে। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই ভালো। জীবনে চাইলেই কাউকে নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। সেই মানুষগুলো বড়ই অদ্ভুত, যারা স্বপ্ন দেখিয়ে নিজেরাই হারিয়ে যায়। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে তা সব শুধু প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়। জীবনের প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নেওয়া উচিত, কারণ এখানে অনেক মানুষ আছে যারা তোমাকে টেনে নিচে নামানোর জন্য সবসময় প্রস্তুত। সবাইকে ছেড়ে দেওয়ার অভ্যাসটা করে নেওয়া উচিত, কারণ আগলে রাখার ইচ্ছাটা কষ্টটাকে আরও বাড়িয়ে দেয়। কষ্টকে সবসময় লুকিয়ে রাখো, কারণ যাকে তুমি বন্ধু ভেবে জানাবে সেই তোমায় দুর্বল ভেবে ঠকিয়ে যাবে। যাকে সাথে করে পথ চিনিয়ে দেবেন সেই পরে গিয়ে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলোকে শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। জীবনে পরাজয় বলতে কিছুই নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। তো বন্ধুরা, ভিডিওতে থাকা একটি কথাও যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।